ও বান্দা, এমন অযথা কোনো সৃষ্টি নাই যেটার কোনো মূল্য নাই, যেটার কোনো তোমাদের প্রয়োজন নাই। এই যে চন্দ্র তোমাদের জন্য, এই যে সূর্য তোমাদের জন্য, আলো বাতাস তোমাদের জন্য, গাছ গাছালি থেকে শুরু করে নদ নদী সাগর মহাসাগর সবকিছু বান্দা তোমার জন্য। আমি আল্লাহর এই সৃষ্টির যেদিকে তাকাইবা ওই দিকে শুধু আমি আল্লাহর নেয়ামতের নিদর্শন, আমি আল্লাহর নিদর্শন তুমি দেখতে পাইবা। আর শুধু প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে থাকবা, তাহলে দুনিয়ার জীবনটা তোমার কল্যাণকামী হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে হয়ে যাবে তোমার মুক্তি। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, বলেন কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, সাড়ে তিন হাত মাটি হবে ঘর বাড়ি, সাড়ে তিন হাত মাটি হবে ঘর বাড়ি। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সমাপ্তি কথার আগে, এই দুনিয়ার জীবনে তোমার হায়াত শেষ হওয়ার আগে তুমি তোমার মালিকের ধরো, মালিকের সাথে সম্পর্ক করো। যদি সম্পর্ক হয়ে যায়, দুনিয়াবাসী তোমার থেকে যখন পর হয়ে যাবে। শুধু তাই নয়, তুমি যে হাজার হাজার টাকা খরচ করে খাট তৈরি করলা, মৃত্যুর সাথে সাথে ওই খাট থেকে তোমারে নামিয়ে দেওয়া হবে, মাটির মধ্যে তোমার বিছানা হবে। আবার কিছুক্ষণ সময় পরে তোমারে যেই লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘর তুমি বানাইলাম, ওই ঘর তোমার টান দিয়ে বের করবে, মসজিদের পালকিতে উঠাবে, বড়ি পাতার গরম পানি দিয়ে তোমারে গোসল, শেষ গোসল দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই ঘোষণাটা কার?
আল্লাহ।
মহান রব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত পেয়ে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার জন্য আরো নিয়ামত বাড়াইয়া দেই। এবং যারা নিয়ামতের শুকরিয়া আদায় করতে জানে না, যাদের কাছে শুকর নাই, আলহামদু নাই, আল্লাহ পাক বলে যাদের কাছে শুকর নাই, সবর নাই, কঠিন জাহান্নামের আগুন তাদেরকে কাল কিয়ামতের ময়দানে গ্রেফতার করবে। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
কঠিন জাহান্নামের আগুন কাল কিয়ামতের ময়দানে তাকে কি করবে? গ্রেফতার করবে। ওই দিন আযাব থেকে বাঁচাবার ক্ষমতা কাহারও নাই। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আমার কোন কোন নেয়ামত অস্বীকার করবা? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলে, বান্দা তুমি আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবা? নেয়ামতের চাদর দিয়ে আমি আল্লাহ তোমাকে ডাকনি দিয়ে রেখেছি। এই জমিনটা দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমার জন্য। আমি আল্লাহ এই জমিনে যত কিছু সৃষ্টি করেছি তোমার জন্য, ও বান্দা, এমন অযথা কোনো সৃষ্টি নাই যেটার কোনো মূল্য নাই, যেটার কোনো তোমাদের প্রয়োজন নাই। এই যে চন্দ্র তোমাদের জন্য, এই যে সূর্য তোমাদের জন্য, আলো বাতাস তোমাদের জন্য, গাছ গাছালি থেকে শুরু করে নদ নদী সাগর মহাসাগর সবকিছু বান্দা তোমার জন্য। আমি আল্লাহর এই সৃষ্টির যেদিকে তাকাইবা ওই দিকে শুধু আমি আল্লাহর নেয়ামতের নিদর্শন, আমি আল্লাহর নিদর্শন তুমি দেখতে পাইবা। আর শুধু প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে থাকবা, তাহলে দুনিয়ার জীবনটা তোমার কল্যাণকামী হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে হয়ে যাবে তোমার মুক্তি। ঠিক কিনা বলেন? মহান রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, সব কিছু তোমার জন্য আমি আল্লাহ তৈরি করেছি, সৃষ্টি করেছি। আমি আল্লাহ হলাম স্রষ্টা। আমি স্রষ্টার জন্য সমস্ত সৃষ্টি কুলের ভিতরে তোমারে আশরাফুল মাখলুকাত হিসাবে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। তোমাকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে তোমারে পঞ্চাশ বছর, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছর পর্যন্ত হাওয়া হায়াত কাউকে হায়াত দিয়ে থাকি আমি আল্লাহ। এ হায়াতে জিন্দিগির ভিতরে তুমি তোমার মালিকের চিনো, তুমি তোমার রবকে চিনো, যিনি তোমার মালিক, যিনি তোমাকে সৃষ্টি করেছে, ওই মালিকের সাথে তোমার যদি গভীর সম্পর্ক হয়ে যায়, এই দুনিয়ার একদিন হায়াতে জিন্দিগির তোমার সমাপ্তি ঘটবে। ঠিক কিনা বলেন? সমাপ্তি ঘটবে, দুনিয়ার জীবনটা তোমার শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জীবন শেষ হওয়ার আগে তুমি তোমার মালিকের চিনো, মালিকের ধরো। কারণ হলো এই দুনিয়ার তোমার যত কিছু আছে, হাতের মুঠের ভিতরে পানি যদি মুঠ করে ধরা হয়, আঙ্গুলকে খেয়ানত করে পানি যেমনি ভাবে বের হয়ে যায়, এই দুনিয়া তোমার জীবন থেকে খেয়ানত করে একদিন চলে যাবে। তুমি কি করবা? দুনিয়া ছেড়ে চলে যাইবা। কারবা বাড়ি, কারবা ঘর, কার বাকি বলেন, কার বাড়ি কার বা ঘর কার বাকি, সাড়ে তিন হাত মাটি হবে ঘর বাড়ি, সাড়ে তিন হাত মাটি হবে ঘর বাড়ি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সমাপ্তি ঘটার আগে, এই দুনিয়ার জীবনে তোমার হায়াত শেষ হওয়ার আগে তুমি তোমার মালিকের ধরো, মালিকের সাথে সম্পর্ক করো। যদি সম্পর্ক হয়ে যায়, দুনিয়াবাসী তোমার থেকে যখন পর হয়ে যাবে। শুধু তাই নয়, তুমি যে হাজার হাজার টাকা খরচ করে খাট তৈরি করলা, মৃত্যুর সাথে সাথে ওই খাট থেকে তোমারে নামিয়ে দেওয়া হবে, মাটির মধ্যে তোমার বিছানা হবে। আবার কিছুক্ষণ সময় পরে তোমারে যেই লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘর তুমি বানাইলাম, ওই ঘর তোমার টান দিয়ে বের করবে, মসজিদের পালকিতে উঠাবে, বড়ি পাতার গরম পানি দিয়ে তোমারে গোসল, শেষ গোসল দিবে। কোন গোসল? কোন গোসল? কোন গোসল? শেষ গোসল দিবে। বড়ি পাতার পানি দিয়ে তোমার শেষ গোসল দিয়ে জনমের মতো কসলায়া কসলায়া গোসল করাইয়া তোমারে কি করবে? সাদা কাপড়ে তোমারে দুলা সাজাবে, দুলা সাজাবে, আতর গোলাপ জীবনের শেষবারের মতো লাগাইয়া জানাজা করিয়া তোমারে কাপন কাপন পরাইয়া জানাজা করিয়া তোমারে দাফন করবে। দাফন করার পরে চল্লিশ কদম যখন তোমাকে রেখে চলে আসবে, মনকির নকির দুইজন তোমার কবরে ঢুকবে। আল্লাহু আকবার বলেন। কি কি? মনকির নাকির দুইজন তোমার কবরে প্রবেশ করবে। প্রবেশ করার পরে তোমার ইমানের প্রশ্ন শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কিসের প্রশ্ন? কথা বলেন না, কিসের? ইমানের প্রশ্ন শুরু হয়ে যাবে। দুনিয়ার জীবন থেকে এই তুমি ষাট সত্তর বছর বেঁচে যে কবরে গেলা, তুমি কি ইমানদার হয়ে কবরে গেলা না বেঈমান হয়ে কবরে গেলা? ফাঁস এবং ফেল দুইটার পরীক্ষা তোমার শুরু হয়ে যাবে। ওই দিন তোমার সাথে তোমার সাথী সঙ্গী বন্ধু বান্ধব আপনজন মা বাপ ছেলে মেয়ে কেউ তোমার পাশে নাই। তোমার জীবন সম্পর্কে তুমি তোমার মাবুদের কাছে জবাব দেওয়া লাগবে। অতএব আমার ওই বান্দারেরা, আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হাফেজ সাহেব কোরআনে আসেনি?
আছে।
এ মাওলানা সাহেব কথা কম না আসেনি?
আছে।
মহান রব্বুল আলামিন ঘোষণা করে, ও ইমানদার, আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কাকে ভয় করো?
আল্লাহকে।
আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হইয়া কবরে আসো, যেই কবরে মুসলমান হইয়া গেলে, মুমিন হইয়া যদি কবরে যেতে পারো, মুনকির নকিরের সঠিক জবাব আল্লাহ রব্বুল আলামিন তোমার জবান দিয়ে বের করে দিবে।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যদি ইমানদার হয়ে পূর্ণাঙ্গ মুসলমান হইয়া মুমিন হইয়া যদি আমরা কবরে যেতে পারি, তাহলে আমাদের কবরের প্রশ্নের জবাব সহজ করে দিবেন কে?
আল্লাহ।
এবার আসুন, যদি ইমানদার মুসলমান মুমিন যদি আমরা হতে হয়, আমাদের করণীয় কি? করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলে, ইমানদার রে, ও ইমানদার, তুমি পুরাপুরি ইসলামে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। পুরোপুরি কি করো? ইসলামে প্রবেশ করো। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। ইসলাম শব্দের অর্থ অহংকার নয়। ইসলাম শব্দের অর্থ গীবত নয়। ইসলাম শব্দের অর্থ হিংসা নয়। ঠিক কিনা বলেন? এখন আমাদের মধ্যে গীবত আছে না নাই? হিংসা আছে না নাই?
আছে।
অহংকার আছে না নাই?
আছে।
আরে আমলোকের কথা কি কই, আমরা ওলামা ইকরামেরাও এখনো পরিশুদ্ধ হইতে পারি, কথা ঠিক কিনা বলেন?
নাই। ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলে, ও ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে মজবুত করে ধরো। সুবহানাল্লাহ বলেন। কার রশি?
সুবহানাল্লাহ।
কার রশি? আল্লাহর রশিকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে তোমরা মজবুত করে তোমরা ধরো। এখন আমাদের ভিতরে ঐক্য নাই, কারণ কত দলে আমরা হুজুররাও বিভক্তি আছি। একদল হুজুর আরেক দলের ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের। কথা ঠিক কিনা বলেন? তুই কিয়া মন মতো না হইলে কাফের, ফাসেক। একদল আরেক দলকে বলতেছে, ঐক্যতার কোনো লক্ষণ নাই। যদি ঐক্য না হতে পারে, এই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইহুদি এবং নাসারা দিয়ে শাস্তি দিবে। কার ঘোষণা?
আল্লাহর ঘোষণা, যদি তোমরা ঐক্য না হইতে পারো, আমি আল্লাহর রশিকে আমি আল্লাহর রশিকে যদি আটকিয়ে ঐক্যবদ্ধভাবে ধরতে না পারো, তাহলে তোমাদের বিচ্ছিন্নতার কারণে তোমরা ধ্বংস হইবা। এই জন্য তাকিয়ে দেখেন, এই সোনার বাংলাদেশ, এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে কোরআনের আইন যদি চালু করতে হয়, সমস্ত উলামায়ে কেরামদেরকে আগে ঐক্যবদ্ধ হইয়া একটা টেবিলে আসতে হবে। তাহলে আমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ পাক বলে, তোমরা যদি ঐক্যবদ্ধ হতে পারো, আমি আল্লাহর রশিকে যদি তোমরা আটকিয়ে ধরতে পারো, ঐক্যবদ্ধ হয়ে যদি তোমরা ধরতে পারো, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, ও আমার বান্দা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমি তোমার সঙ্গে আছি। অতএব যারা ইমানদার দাবি করো, যারা মুসলমান দাবি করো, যারা আল্লাহকে ভালোবাসতে চাও, যারা আল্লাহকে ভয় করতে চাও, তারা এখনো সময় আছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন কায়েমের জন্য কোরআন প্রতিষ্ঠার আলোকে আমাদের সকলকে এক এবং নেক হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। অতএব আজকের খুতবা থেকে বলতে চাই, আমরা মুমিনরা এক হতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ, বাংলাদেশ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আগামীর বাংলাদেশ আমরা যেন কোরআন দিয়ে সাজাতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সকলের ভিতরে ঐক্যতা এনে দেখ, আমরা সকলে বলি আমিন।
আমিন।